এই ছোট্ট দোয়াটি পড়ুন, কপাল খুলে যাবে, জীবন জিন্দিগির সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রতিদিন যদি কমপক্ষে একবার যদি আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে পড়তে পারেন, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। আরও অনেক মহাপুরস্কার রয়েছে, এক এক করে আপনাদের সামনে বর্ণনা করছি। এই ছোট্ট বাক্যটি যদি, দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 1 নম্বরে সব গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নম্বরে অনেক সময় দেখা যায় জমিনে ফসল হয় না, বৃষ্টি হয় না, খরা লেগে গেছে, তখন যদি সবাই মিলে এই দোয়াটি বাক্যটি পাঠ করতে পারেন, আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। 3 নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে প্রচুর পরিমাণে ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন, কখনোই আপনার অভাব অনটন হবে না। 4 নাম্বার হচ্ছে আল্লাহ পাক আপনাকে ছেলে সন্তান দান করবেন। এই দোয়াটি ছেলে সন্তান হওয়ার শ্রেষ্ঠ দোয়া। 5 নাম্বার হচ্ছে আল্লাহ পাক জান্নাত দান করবেন। 6 নাম্বার হচ্ছে জান্নাতের নহর থেকে আল্লাহ তাআলা শরবত পান করাবেন, পেরেশানি দূর করে দিবেন, মনের আশা আল্লাহ পূরণ করবেন, সম্মান বাড়িয়ে দিবেন, অন্তরটা পুত পবিত্র আল্লাহ তাআলা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার রাগ আছে, ক্রোধ আছে। ইন্না সাবাকাত রাহমাতি গদবি। আল্লাহর রাগ আছে, ক্রোধ আছে, কিন্তু রাগটাকে ক্রোধটাকে দয়া মায়ায় আল্লাহ তাআলা বেষ্টনী দিয়ে রেখেছে। রাগ আর ক্রোধ থেকে কোটি কোটি গুণে বেশি মায়া। এজন্য আপনার গুনাহ যদি হয় পুকুরের সমান, আল্লাহর দয়া হচ্ছে নদীর চেয়েও বেশি। আপনার গুনাহ যদি নদীর মতো হয়, আল্লাহর দয়া হচ্ছে সমুদ্রের চেয়েও বিশাল। সুবহানাল্লাহ। আপনার গুনাহ যদি হয় পাহাড়ের সমান, আল্লাহর দয়া হচ্ছে আসমানের চেয়েও বিশাল। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। আল্লাহ তাআলার দয়ার মায়ার অভাব নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা ওই সকল মহিলা পুরুষ আল্লাহর বান্দাবান্দিদের প্রতি নারাজ, যারা আল্লাহকে ডাকে না, আল্লাহর কাছে ক্ষমা চায় না, আল্লাহর কাছে সাহায্য চায় না, আল্লাহ তাদের প্রতি নারাজ। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহর কাছে যদি আপনি চান, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। রিজিক চাইলে আল্লাহ তাআলা রিজিক দিবেন, সম্মান চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্মান দিবেন। এই দোয়াটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন পড়তেন, 70-এর চেয়েও বেশি পড়তেন, 100 বার পড়তেন।
আমাদের তো গুনাহ আছে, আমাদের তো উচিত আরও বেশি বেশি করে দোয়াটি পাঠ করা, বেশি বেশি করে পাঠ করা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পড়তেন, হযরত ওসমান পড়তেন, হযরত আলী পড়তেন, এমন কোনো সাহাবী নেই যে এই দোয়াটি পাঠ করতেন না। আর এই দোয়াটি আল্লাহর কাছে খুবই পছন্দনীয়, প্রত্যেক দিন পড়ার চেষ্টা করবেন। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যদি কেউ গুনাহ করার পরে আল্লাহর কাছে অনুতপ্ত হয়, তওবা, এই দোয়াটি, তওবার দোয়াটি পড়ে, এই ছোট্ট ইস্তিগফারটি পাঠ করে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা গাইব থেকে এমন এমন জায়গা থেকে রিজিক পাঠাবেন সে কোনোদিন কল্পনাও করতে পারে না। এজন্য বেশি বেশি এই দোয়াটি পাঠ করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে পড়তেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলার কাছে তোমরা বেশি বেশি করে তওবা করো। আল্লাহ কোরআনে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, একনিষ্ঠ খাঁটি তওবা করো। আল্লাহ তাআলা তওবা করার সাথে সাথে তোমাদেরকে ক্ষমা করে দিবেন। আর যারা আল্লাহর প্রতি ঈমান আনে, যারা তওবা করে, আল্লাহ কোরআনে কি বলছে শোনেন,
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইয়াতুবুল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, যারা ঈমান আনে এবং যারা তওবা করে, আল্লাহ তাআলা তাদেরকে তাদের সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দেন। এই যেই গুনাহগুলা ক্ষমা করে দেন, ওই জায়গাগুলাকে নেকি দিয়ে সওয়াব দিয়ে আল্লাহ তাআলা পূর্ণ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আল্লাহ কোরআনে বলছেন,
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম La-Tahzan মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ পাক বললেন, হাবিব আপনি বলে দিন, ইয়া ইবাদি, আমার বান্দা বান্দিদেরকে বলে দিন, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তাদের নিজের নফসের প্রতি জুলুম করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে, জেনা করেছে, ব্যভিচারী করেছে, যত ধরনের গুনাহ করেছে, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে যেন নিরাশ না হয়। যদি আমি আল্লাহর কাছে তওবা করতে পারে, চোখের পানি ছেড়ে দেয়, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই ইস্তিগফারটি তওবাটি আমি বলে দিচ্ছি, ভালো করে মুখস্থ করে নিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করুন, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। একের ভিতরে সব পাবেন, এই দোয়ার মাধ্যমে সব পাবেন। আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে একজন লোক আসলেন, আয়েশা বললেন, আল্লাহর ওলি, আমার ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তিনি বললেন, ইস্তেগফার পাঠ করো। কিছুক্ষণ পরে আরেকজন আসলেন, আয়েশা বললেন, বিয়ে করেছে অনেক বছর, আমার সন্তান হয় না। বলে ইস্তেগফার পাঠ করো। আরেকজন আসছে, বলে বিপদে আছি, ইস্তেগফার পাঠ করো। সবাই যাওয়ার পর ওনার খাদেমকে জিজ্ঞেস করলেন, খাদেম জিজ্ঞেস করলেন, হুজুর সবাই আসলো বিভিন্ন সমস্যা নিয়ে, আপনি এই আমল দিয়ে দিলেন। তিনি বললেন, এটা হচ্ছে এমন একটি আমল যা সকল প্রকার সমস্যার সমাধান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, বেশি বেশি ইস্তেগফার পড়ুন। হাঁটতে চলতে ফিরতে উঠতে বসতে ঘরে বাহিরে অফিস আদালতে সকল মুসলিম ভাই বোনদেরকে বলবো ইস্তেগফার পাঠ করুন। ইস্তেগফার পাঠ করলে মুস্তাজাবুদ দাওয়া হবেন। ইস্তেগফার পাঠ করলে সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। পৃথিবীতে যত বিখ্যাত কিতাব আছে এর মধ্যে উল্লেখযোগ্য একটি কিতাবের নাম হলো মুসনাদে আহমদ। মুসনাদে আহমদ কিতাবের লেখকের নাম হচ্ছে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। তিনি বৃদ্ধ মানুষ, লাঠিতে ভর দিয়ে দিয়ে তিনি চলতে হয়। মসজিদে এশারের নামাজ পড়লেন, মুসাফির মানুষ, মসজিদে রাত্রি থাকার জন্য তিনি বিছানা করলেন। সবাই ওনার পরিচয় জিজ্ঞেস করলেন, কেউ কেউ ওনাকে চিনতে পারে না, মসজিদ থেকে বের করে দিলেন। উনি আবার লাঠিতে ভর দিয়ে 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 এবার তিনি বাজারে চলে গেলেন। বাজারে যাওয়ার পরে দেখতেছেন শীতকাল, প্রচণ্ড শীত। একজন যুবক রুটি বিক্রি করে আর গুনগুন করে কি যেন পড়ে, টাকা আপনার ক্রেতার কাছ থেকে টাকা নেয় আর কি যেন পড়ে, রুটি বানায় কি যেন পড়ে। আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক তুমি কি পড়ো? বলতেছে আমি ইস্তেগফার পড়ি। কেন ইস্তেগফার পড়ো? এই ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন, সব দোয়া আল্লাহ কবুল করেছেন, কিন্তু একটি দোয়া আল্লাহ তাআলা কবুল করেননি, সেটা হলো এই জমানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর সাথে দেখা করার আমার খুব ইচ্ছে, এই দোয়াটা করতেছি। আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিলেন, বললেন, যুবক তুমি আহমদ ইবনে হাম্বলের কাছে যাওয়া লাগবে না, আল্লাহ আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। তুমি যার সাথে কথা বলছ তোমার সামনে যে মুরব্বী আছে তিনি আহমদ ইবনে হাম্বল। যুবক শুকরিয়া আদায় করলেন, বলেন আল্লাহ আমার প্রতিটি দোয়াই আপনি কবুল করলেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, ইস্তেগফারের সাথে লেগে থাকুন, আঠার মতো লেগে থাকুন। সকাল দুপুর রাতে সবসময় ইস্তেগফার পাঠ করুন। বিপদে পড়ছেন ইস্তেগফার পাঠ করুন, যে কোনো সময় ইস্তেগফার পাঠ করবেন, আল্লাহর পক্ষ থেকে সাথে সাথে সাহায্য আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি করে এই ছোট্ট দোয়া ইস্তেগফারটি পাঠ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।